হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সে আমার বন্দিনী, লিখেছেন:তাসনিয়া হুসাইন। ঘরের ভেতর থমথমে নিস্তব্ধতা, কেবল কান্না আর নিঃশ্বাস ফেলার শব্দ শোনা যাচ্ছে। দুদিন থেকে এটাই চলছে। হঠাৎ করে তাদের সাজানো গোছানো সংসারে ঝড় কোথা থেকে আসলো, কেউ এখনও এগুলো মেনে নিতে পারছে না। সাইমা রহমান ঈশার রুমে বসে আছেন। ওর বিছানা, পড়ার টেবিল, ওর পুতুল সব কিছু হাতড়ে হাতড়ে দেখছেন। ঈশার বিড়ালটা তার বিছানার খাপটি মেরে বসে আছে। ও তো খুঁজে ইস্যুকে, সারাটা দিন ওর কোলেই তো লেপ্টে থাকতো। ও তো বোঝে না যে ইস্যুকে পাবে না কখনো। সারা বাড়ি জুড়ে পায়চারি করবে আর শব্দ করে ডাকাডাকি করে। বারান্দা থেকে ঈশার টিয়া পাখি ডাকছে। লাইট জ্বালানোয় ভাবছে ঈশা এসেছে, কিন্তু ঈশা যে আর কোনোদিন আসবে না। এই ঘরে আসলে দম বন্ধ হয়ে যায় সাইমা রহমানের। আদনান সাহেব কাল সারা রাত এই রুমে ছিলেন। আদ্রিয়ানের সময় নানা ধরনের কমপ্লিকেশনের কারণে ডক্টর বলে দিয়েছিলেন আর বেবি না নিতে। অনেক রক্ত লেগেছিল তখন সাইমা বেগমের, খুবই খারাপ অবস্থা ছিল। এর অনেক বছর পর যখন ঈশা পেটে আসে তখন সবাই বলেছিল বাচ্চাটা না রাখতে। আদনানও বলেছিল, কিন্তু সাইমা বেগম শোনেননি কারো কথা। ফলস্বরূপ ডেলিভারির সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। ডাক্তার তো বন্ডে সইও করেছিল। সাফ সাফ বলে দিয়েছে যে কোনো একজনকে বাঁচাতে পারবে তারা, কিন্তু আল্লাহর অশেষ রহমতে দুজনে বিপদ পেরিয়ে উঠেছে। মেয়ে হয়েছে শুনে সবাই খুশি হয়। একটা মেয়ের অনেক শখ ছিল তাদের, কিন্তু মেয়ের অবস্থা শুনে খুশির মুহূর্তে গায়েব হয়ে যায় সবার মুখ থেকে। আলাদা রাখা হয় বাচ্চাকে, অক্সিজেন সাপোর্ট লাগে, ইনকিউবেটরে রাখা হয়। মেয়ের সুস্থতা নিশ্চিত করার জন্য সব কিছু করে তারা। সবাই খুব ভয় পেয়ে যায়। সাইমা রহমানের রক্ত লাগে অনেক। সি-সেকশন করা হয়েছিল। মেয়ের অক্সিজেন সরবরাহ তাপমাত্রা নিয়ন্ত্রণে আসলে 4 দিনের মাথায় তারা বাচ্চাকে মায়ের কাছে দিয়ে দেয়। ছোট থেকে মেয়েটা নাজুক, অল্পতেই অসুস্থ হয়ে পড়ত, যার কারণে মেয়েকে নিয়ে অনেক সেন্সিটিভ সাইমা রহমান। সবসময় আগলে রেখেছেন। বাবা মা দুই ভাইয়ের জান সে, কিন্তু হঠাৎ করে কি হয়ে গেল? সাইমা আলমারি থেকে মেয়ের একটা জামা বের করে হাতে ধরে বসে আছেন। বারবার জামাটা নিজের মুখে চেপে ধরে কাঁদছেন। এই জামাটা পরেই তো আমার সোনা ঈদের দিন সেজেছিল। বলেছিল, আম্মু আজ আমি প্রিন্সেস হয়েছি না? আমি বলেছিলাম আমার মেয়ে প্রিন্সেস না, রানী। এখন কে বলবে আমাকে আম্মু? কে কপালে চুমু দেবে? আমার মেয়েটার সাথে কেন এমন হলো আল্লাহ? আদনান রহমান চুপ করে চেয়ারে বসে আছেন। চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে, মুখে কোনো কথা নেই। হঠাৎ ভাঙা গলায় বলে ওঠেন, আমি এত সফল মানুষ ভেবেছিলাম নিজেকে, সম্মান, সুনাম সব কিছু থেকেও কিছুই নাই আমার। নিজের মেয়েকে রক্ষা করতে পারলাম না। একটা বাবার ব্যর্থতা এর চেয়ে বড় আর কি হতে পারে? চোখ লাল, বারবার ছটফট করছেন ফারজানা। কামরুল আহমেদ এক হাতে ফারজানাকে জড়িয়ে ধরেছেন, অন্য হাতে চশমা খুলে চোখ মুছছেন। ওরা এখন রহমান বাড়িতেই আছেন। আদ্রিয়ান যেতে দেয়নি ওদের। এই অবস্থায় ওদের একা থাকা ঠিক হবে না বলেই রেখে দিয়েছে। আদ্রিয়ান বারান্দা একটা চেয়ারে বসা, হাতে সাফার ডায়েরি, সাইডে সাফার একটা ওড়না। সে তাদের সুন্দর মুহূর্তগুলোর স্মৃতিচারণ করছে। জীবনটা তো তাদের অন্যরকম হওয়ার কথা ছিল। এখন হয়তো তোমার সাথে ফোনে কথা বলার কথা ছিল। আমাকে বিয়ের দিন কি করবে কি না করবে, কোথায় সাজবে, এগুলো নিয়ে আমার মাথা নষ্ট করতে। আদ্রিয়ান ফোন হাতে নিয়ে সাফার আইডি চেক করে, তার দেওয়া লাস্ট মেসেজ দেখে অজান্তেই চোখে বেয়ে দুফুটো পানি গড়িয়ে পড়ে। আদ্রিয়ান মেসেজ দেয় সাফার আইডিতে। বাচ্চাদের মতো করছে সে, কিন্তু সে তো জানে না আর কোনোদিন এই আইডি থেকে সাফা তাকে আর মেসেজ দিবেন না। সে যে আর নেই। কলিং বেলের শব্দে জান্নাত নিচে নেমে আসে। ড্রয়িং রুমে কেউ নেই। সে দরজা খুলে দেখে আবির এসেছে। জান্নাতকে দরজা খুলতে দেখে আবির বলে, তুমি উঠে এলে কেন? জান্নাত কিছু বলে না, ধীরে ধীরে হেঁটে কিচেনে চলে যায়। ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে নিয়ে আসে। আবিরের সামনে গ্লাস এগিয়ে দেয়। আবির কিছু না বলে পানিটুকু খেয়ে নেয়। এবার জান্নাত বলে, কোথায় গিয়েছিলে? Police station? ঠান্ডা গলায় বলে আবির। কিছু বলল ওরা? কিছু জানতে পেরেছ? আবির হতাশ কণ্ঠে বলেন, না, ইনভেস্টিগেশন চলছে। একটা দীর্ঘশ্বাস ফেলে জান্নাত। বাবা মা ফুপু খেয়েছেন? না। জান্নাতের কথা শুনে আবির উঠে দাঁড়ায়। মায়ের কাছে যাবে সে এখন। এভাবে তো চলতে দেওয়া যায় না। মাফিয়া সানকচুয়ারিতে 6 ফুট লম্বা টেবিল ঘিরে বসে আছে ভিড়। নিকো, ডিয়েগো এবং আরও কয়েকজন শীর্ষস্থানীয় গার্ড। ঘরের বাতাস ভারী। দেওয়ালের ডিজিটাল স্ক্রিনগুলোতে পৃথিবীর নানা প্রান্তের চলা মাফিয়া কার্যক্রম লাইভ টেক্সট হচ্ছে। ঘরে শুধু হালকা লাল আলো। এক একজনের মুখে ভয়ঙ্কর রূপ। বীর অন্যমনস্ক, তার এসব কাজে কোনো ধ্যান নেই। সে অন্য ছক কষতে ব্যস্ত। নিকো গম্ভীর কণ্ঠে বলে, তুমি কি জানো তুমি কি করেছ বীর? একটা মেয়ে, একটা সাধারণ মেয়ে, আর তুমি তার জন্য এই পরিমাণে রিসোর্স ব্যবহার করেছ।
বীর চুপচাপ সিগার জ্বালিয়ে একবার চোখ তুলে তাকায়। তার কপালে ভাঁজ যেন চিন্তায় ভারী। নিকো আবারও বলে, কি করতে চাইছো তুমি? তোমার পরিকল্পনা কি? তোমাকে এতটা ডেসপারেট হতে আমি কখনো দেখিনি। আমাদের সামনে অনেক বড় একটা মিশন আছে, কিন্তু তুমি সব কিছুতেই বেখেয়ালি। এভাবে চললে হবে না। আমাদের উদ্দেশ্য কি সেটা তুমি খুব ভালো করেই জানো। তুমি পিছিয়ে পড়লে আমাদের আগে অন্য কারো যেতে সময় লাগবে না। আমাদের কোনো পিছুটান থাকতে নেই। ভুলে গেলে নাকি তুমি? বীর নিকোর কোনো কথার উত্তর না দিয়ে ডিয়েগোকে বলে, এই মেয়ের পরিবারের ওপর নজর রাখতে বলেছিলাম, রেখেছ? কে কখন কোথায় যাচ্ছে, কাকে ফোন করছে, কার সঙ্গে দেখা করছে, সব। প্রতিটি ফ্রেম দরকার। ইভেন ঘরের ভেতরেও ভিডিও লাগবে সবার। সব কিছুর ব্যবস্থা করো। ডিয়েগো জানায় যে সে আগে থেকেই লোক লাগিয়ে রেখেছে এবং সব কিছুর ব্যবস্থা করে ভিডিও ক্লিপেরও। নিকো চিৎকার করে ওঠে। ওই মেয়ের জন্য বীরের এত চিন্তা নিকোর রাগের কারণ। তুমি কি পাগল হয়ে যাচ্ছ বীর? এতটা কনসার্ন, এতটা কনসার্ন সামান্য একটা মেয়ের জন্য রাজবীর আলভারেজের? ওর কি আছে যে তুমি এমন করছো? বীর এবার ধীর স্বরে বলে, এই মেয়েকে কন্ট্রোলে আনবো আমি, দরকার হলে ভেঙে ফেলবো ওকে, তবু ওকে মানতে হবে আমায়। আমার রাজ্যে আমার অবাধ্যতা চলবে না। ওকে হাতের মুঠোয় আনতে আমার যা কিছু করতে হয় আমি করব। ওকে ভাঙতে হবে, মানতে হবে, মানিয়ে নিতে হবে, আমার বশ্যতা স্বীকার করতে হবে। আমি যা চাইবো তাই হবে। ঈশার জ্ঞান ফিরেছে অনেকক্ষণ আগে। চারপাশটা যেন কুয়াশাচ্ছন্ন, শরীরে জোর নেই, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে, কিন্তু এক ফোঁটা পানি খাওয়ার ইচ্ছাও তার মধ্যে নেই। বাঁচতে চায় না সে আর। গাদরা ওকে খাবার খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু সে মুখ ফিরিয়ে নেয়। চোখ ভেজা, ঠোঁট শুকনো, চোখের পাতা ভারী। সালা নিজ হাতে ছিঁড়ে ফেলে দেয়। কেউ কাছে আসতে নিলেই চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। আর একটাই কথা, তাকে কেউ ছুবে না, তার কাছে কেউ ঘেঁষবে না। কিছু চায় না তার, মরে যেতে চায় সে। ওদের সাথে পেরে উঠবে না সে বুঝে গেছে, তাহলে এইভাবে মরে যাবে? গাদরা ওকে সামলানোর অনেক চেষ্টা করে, কিন্তু তাদের ওপর থেকে নির্দেশের কারণে তারা কিছু করতে পারছে না। একসময় চিৎকার করে কেঁদে ওঠে ঈশায়া। মানসিকভাবে বিপর্যস্ত সে। সাফার এই অবস্থা সে মেনে নিতে পারছে না। সাফা নেই কথাটা যতবার মনে হচ্ছে নিজেকে শেষ করে যেতে ইচ্ছে করছে তার। আমার আপু কোথায়?
আমার সাফা আপু কই? কেউই যখন পারছে না, তখন পরিস্থিতি বিগড়ে যেতে দেখে শেষ পর্যন্ত খবর যায় বীরের কাছে। বীর তখন তাদের নেক্সট টার্গেট নিয়ে আলোচনা করছিল। এর মাঝে একজন গার্ড হন্তদন্ত হয়ে ঢুকে এই কথা জানায়। বীর রাগে কাঁপতে কাঁপতে বলে, ওকে মনিটরিং রুমে নিয়ে আসো এক্ষুনি। তারপর ডিয়েগোকে কিছু একটা ইশারা করে। ডিয়েগো বুঝে যায় তাকে কি করতে হবে। ইশায়াকে জোর করে নিয়ে আসা হয় মনিটরিং রুমে। সে আসতে চায়নি, তাকে জোর করে টেনে হিঁচড়ে নিয়ে আসা হয়েছে এখানে। রুমের মধ্যে এনে ওকে ছেড়ে দেওয়া হয়। আমি কোথায়? আমাকে ছেড়ে দিন। এটা কোন জায়গা? গ্লাসের বাইরের দৃশ্য দেখে ঈশায়া বুঝে গেছে এটা বাংলাদেশ না। ঈশাকে জোর করে একটা চেয়ারে বসানো হয়। সামনে বসা বীর পায়ের ওপর পা তুলে তীক্ষ্ণ দৃষ্টিতে পরখ করছে ঈশায়াকে। বাকি সবাই দাঁড়িয়ে আছে। ডিয়েগোর হাতে রিমোট। হঠাৎ স্ক্রিন জ্বলে উঠল। স্ক্রিনে আবিরের লাইভ ভিডিও। আবিরকে দেখে ঈশা অবাক চোখে তাকায়। সে বাসায় ফিরছে বাইকে, তার পিছন পিছন একটা ট্রাক। ঈশার চোখ বড় বড় করে তাকায়, দাঁড়িয়ে যায় সে। অস্ফুটে শব্দ করে বলে, বড় দাদা ভাই। হঠাৎ ট্রাকটি তার সামনে গিয়ে ব্রেক কষে। এমনভাবে যায় যেন মুহূর্তে একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট ঘটে যেত। ঈশা দাঁত কাঁপতে কাঁপতে বলে, না না, আমার ভাই না, থামান প্লিজ। আবির গাড়ি থেকেই ড্রাইভারের উদ্দেশ্যে গালি দেয় এভাবে গাড়ি চালানোর জন্য, কিন্তু ওপর পাশ থেকে কিছু না শুনে সে আবার গাড়ি চালানো শুরু করে। ট্রাকটি আবারও তার পিছু নেয়। এবার আবির বুঝে যায় এটা কোনো ট্র্যাপ। সে ভয় পেয়ে যায়, আরও জোরে গাড়ি চালাতে শুরু করে। ঈশা চিৎকার করে বলে, প্লিজ প্লিজ এমন করবেন না, আমার ভাই কি করেছে, দয়া করুন। আল্লাহ বলে কাঁদতে শুরু করে সে। বীর ঠান্ডা গলায় বলে, তোমার প্রতি মুহূর্তের অবাধ্যতা একটা করে বিপদ ডেকে আনবে ওদের ওপর। ঈশা তাকায় বীরের দিকে। তার চোখের দৃষ্টি শান্ত কিন্তু কঠোর। নিকো হেসে বলে, হেই লিটল প্রিন্সেস, সামান্য জিনিস ভয় পেয়ে গেলে চলবে? এখনও তো পুরো গেম রয়ে গেছে, তাকাও সামনে। ঈশা নিকোর কথা মতো তাকায় স্ক্রিনের দিকে। ডিয়েগো ফোন করে নতুন নিয়োগ পাওয়া কাজের মেয়েকে। স্ক্রিনে সেই মেয়েটিকে দেখা যায়। ফোন কানে নিয়ে এসে বলে, আচ্ছা স্যার, ঠিক আছে। তারপর এক গ্লাস দুধ ধীরে ধীরে কিছু মিশিয়ে যায়। নিকো ঠান্ডা কণ্ঠে বলে, কি বেবি, বুঝতে পেরেছ? এই বিষ মেশানো দুধটা তোমার ভাবিকে দেওয়া হবে। সে তো মনে হয় প্রেগনেন্ট, তাই না? ঈশা আঁতকে ওঠে, এক ছটকায় উঠে ছুটে যায় বীরের দিকে। সে এটা অন্তত বুঝেছে যে এখানে সব থেকে পাওয়ারফুল মানুষ এই লোকটা। এই লোকটার অর্ডারে সবাই কাজ করে, সে যা বলে সবাই সেটা মানে। হাঁটু গেড়ে বসে বীরের পা জড়িয়ে ধরে ঈশায়া কাঁদতে কাঁদতে বলে, প্লিজ।
প্লিজ, আমার ভাবি প্রেগনেন্ট, ওকে মারবেন না। ওরা আপনার কি ক্ষতি করেছে? কেন আমার ফ্যামিলিকে টানছেন? প্লিজ এরকম করবেন না, দয়া করুন। একটা নিষ্পাপ বাচ্চা আছে তার পেটে, দয়া করে আমার পরিবারের কারো কিছু করবেন না। ফুপিয়ে ফুপিয়ে কথাগুলো বলে ঈশায়া। বীর চুপচাপ তাকিয়ে থাকে তার দিকে, একটু নড়ে না। ঠোঁটে একটু দয়ার ছোঁয়া নেই, শুধু ঠান্ডা দৃষ্টি যা ঈশার আত্মা কাঁপিয়ে দিচ্ছে। নিকোর মজা লাগছে, সে এই সব বিষয়গুলো খুব এনজয় করে। নিকো পাশ থেকে হেসে বলে, এই মেয়ে এত সহজে নুয়ে গেল, আগের তেজ কই গেল তোমার? আফসোস। তুমি তো বলেছিলে লড়বে, কিন্তু দেখো 2 মিনিটে সব গরিমা ভেঙে গেল। বীর চুপচাপ বসা, সে শুধু দেখছে ঈশার কান্না, ছটফট। ডিয়েগো পরের স্ক্রিন অন করে। সেখানে কালো পোশাকের কয়েকজন লোক দাঁড়িয়ে আছে, হাতে বিস্ফোরক ডিভাইস। ঈশা উঠে দাঁড়ায়। একটা সিগন্যাল দিলেই পুরো বাড়ি ধ্বংস হয়ে যাবে, সঙ্গে সব মানুষও শেষ। তোমার পুরো পরিবার এক মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে, ডিয়েগো বলে ওঠে। ঈশার মুখের রং উঠে যায়, সে দুলতে থাকে, দাঁড়িয়ে থাকতেও পারছে না আর। ঠান্ডা ঘামে ভিজে গেছে। কেন হচ্ছে এরকম তার সাথে? সে যেন কোনো দুঃস্বপ্ন দেখছে, না হলে এরকম কেন হবে তার সাথে? সে কি ক্ষতি করেছে এদের? বীর এবার মুখ খোলে। তার এতক্ষণে নিস্তব্ধতা ভেঙে ঠান্ডা গলায় বলে, ওদের ভালো থাকা এখন তোর হাতে। তুই যদি আমার কথা শুনিস তাহলে ওদের কিছু হবে না, ওরা ওদের মতো থাকবে। আমি ওদের লাইফে ইন্টারফেয়ার করব না কখনো, কিন্তু অবাধ্য হলে আমি সবাইকে শেষ করে ফেলবো। এটা তো জাস্ট একটা নমুনা, আমি কি কি করতে পারি তার সম্পর্কে তোর ধারণাও নেই মেয়ে। তাই অন্য সব ধরনের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দে। মরতে তো তুই এমনিতেই পারবি না, কিন্তু এরকম কিছু ভাবলে বা করার চেষ্টা করলেও আমি একে একে তোর ফ্যামিলির সবাইকে ধুলোয় মিশিয়ে দিব। আমার শহরে আমার অনুমতি ছাড়া একটা মাছিও গলতে পারে না, এটা আমার রাজত্ব। বোনের পরিণতি তো দেখেছিস, এবার পরিবারের পালা। ঈশায় আবারও হেঁটে যায় বীরের দিকে। থরথর করে কাঁপছে সে, কণ্ঠস্বর ভেঙে যাচ্ছে কাঁদতে কাঁদতে। তবুও বলে, আমাকে মেরে ফেলুন, আমার ফ্যামিলির কিছু করবেন না প্লিজ। আমি আপনার সব কথা শুনবো, সব যা বলবেন তাই হবে, যেভাবে বলবেন সেভাবে হবে, কিন্তু প্লিজ তাদের ছেড়ে দিন, তাদের কোনো ক্ষতি করবেন না দয়া করে। বীর উঠে দাঁড়ায়।